হাড়োয়ায় তৃণমূলের নতুন ব্লক সভাপতির নাম ঘোষণা হতেই সংঘর্ষ, ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বসিরহাটের তৃণমূলের হাড়োয়া 2 নম্বর ব্লকের নতুন সভাপতি সিরাজুল ইসলামের নাম ঘোষণা হতেই হাড়োয়া থানার সোনাপুকুর শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের কালিয়ানি গ্রামের নাসির উদ্দিন মোল্লার বাড়িতে হামলা। লোহার রড, বাঁশ ও বোমা নিয়ে সশস্ত্র অবস্থায় হামলা চালানোর অভিযোগ একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। মিনাখাঁ বিধানসভা তৃণমূলের চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল গোষ্ঠী ঘনিষ্ঠ সিরাজুল ইসলাম হাড়োয়া 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নতুন ব্লক সভাপতি হয়েছেন। নাম ঘোষণা হতেই বুধবার সন্ধ্যায় সিরাজুলের অনুগামীরা তৃণমূল কর্মী নাসিরুদ্দিন মোল্লার বাড়িতে গিয়ে হামলা চালায়।
দেখুন, মারছে কারা? তৃণমূল। মার খাচ্ছে কারা? তারাও তৃণমূল। নির্বাচনের সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর, কর্মীদের উপর নারকীয় অত্যাচার, ভোট লুট এবং জোরপূর্বক ক্ষমতায় বসে থেকে এরা আজ যেভাবে গোষ্ঠী সংঘর্ষে এলাকাকে উত্তপ্ত করছে তা অত্যন্ত লজ্জাকর। এইভাবে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষ বসিরহাট লোকসভার প্রতিটি বিধানসভাতে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আর হাড়োয়ার এই ঘটনা বহুদিন ধরে চলছে। পুলিশ প্রশাসন একেবারে ব্যর্থ, তারা তৃণমূল কংগ্রেসের ভয়ে ভীত এবং এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না, যার ফলে সাধারণ মানুষের শান্তি বিঘ্নিত হচ্ছে। পুলিশের উচিত তৃণমূলের ভীতি মন থেকে মুছে ফেলে এই ঘটনা বন্ধ করতে অবিলম্বে সচেষ্ট হওয়া।
আজকের এই ঘটনা নিয়ে কি বলবেন?
আজকে সুজিতদার বাড়ি থেকে সিরাজুল, অতনু, মৃত্যুঞ্জয় একটা ছবি ছেড়ে সেখানে অ্যাপার্টমেন্ট পেয়েছে বলে একটা ফেসবুকে লিখে ছেড়ে দিয়েছে। সেই ফেসবুকে কেন্দ্র করে বা সেইটা দেখে মানে আজ দুপুরের পর থেকে, মানে জানি না অ্যাপার্টমেন্ট পেয়েছে কি না, কিন্তু মৃত্যুঞ্জয়, সিরাজুল, অতনুর নেতৃত্বে সেই দুপুরের পর থেকে বিভিন্ন এলাকায় বাঁশ, লাঠি অনবরত মানে বেধড়ক মার মারতেছে। মানে এমনকি মানে সারা এলাকা, কুলটি, শালিপুর, বগজুর, মানে বিভিন্ন এলাকায় যে সন্ত্রাস, যে কার নাম,
কাদেরকে আছে?
আমাদের তৃণমূলের একেবারে একনিষ্ঠ কর্মী যারা আছে তাদেরকে বেধড়ক মার, মানে আপনারা জানি না কতটা এখন অনেকে ভয়তে বেরোচ্ছেন না, আমরা আতঙ্কিত তো পরের কথা, কিন্তু মানে আমরা পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, আমরা বড়বাবুকেও জানিয়েছি, তারা দেখছে।
আতঙ্কিত হয়ে।
আমরা পুলিশ প্রশাসনকে বলবো এই মানে সন্ত্রাসটা বন্ধ হোক, কারণ আমরা সব তৃণমূল, আমরা একত্রভাবে দলটা করি, কিন্তু এইভাবে যে একটা অ্যাপার্টমেন্ট পেয়ে বলে আর কি যেভাবে আর কি সন্ত্রাস চালাচ্ছে, এটা বন্ধ হোক, আমি এটাই চাই।
আপনাদের এখনো পর্যন্ত কতজনকে মারধর করেছে?
এখনো পর্যন্ত আমার কাছে যে খবর আছে, 5টা 6টা গ্রামে মারধর হয়েছে, অনেকেই ভয়তে বেরোচ্ছে না। আমি সেটাও জানিয়েছি প্রশাসনকে যে আপনারা অন্তত যান যে।